আজকের এই জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের দলীয় পতাকা উত্তোলন করবেন গোলাম রব্বানী সভাপতি বাংলাদেশ যুব ইউনিয়ন, এবং জাতীয় পতাকা উত্তোলন করবেন জনাব জিএম শহীদুল আলম দীপু ভাই। আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের সম্মেলন উদ্বোধন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। হায় হায় রে ও মা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ওমায় অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি ছায়া গো, কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটে মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো।
হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ওমায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের পার্টির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, বিপ্লবী শুভেচ্ছা। বাংলাদেশ ঐতিহ্যবাহী সংগঠন যুব ইউনিয়ন, সেই সংগঠনের আজকে জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনের আমি উদ্বোধনী ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য একটা নতুন ফর্মুলা দাঁড় করাইছিলেন। এই মহামতি অর্থনীতিবিদ কার্ল মার্কস বলেছিলেন, আমার জামানা এবং আমার জামানার আগের যে সকল দার্শনিকরা আছেন তারা এতদিন পর্যন্ত দর্শনটাকে শুধু আপনাদের সামনে ব্যাখ্যাই করে গেছেন, এটা কি হইতে পারে কি হইল এইরকম গেছেন, দুনিয়ার অবস্থাটাকে তারা শুধু ব্যাখ্যাই করেছেন। এখন সময় এসেছে দুনিয়াটাকে পাল্টে দেওয়া। তো দুনিয়া পাল্টানোর জন্য যারা সংগ্রাম করে তাদের বয়স যৌবনে থাকে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। এই সেই যুদ্ধ, যে যুদ্ধের মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে নিজে, আমার পরিবার, আমার প্রতিবেশী, আমার পাড়া মহল্লার মানুষ, আমার জেলার মানুষ, আমার দেশের মানুষ শোষণ মুক্ত একটা সমাজের ভেতর দিয়ে বসবাস করতে পারবো, এগিয়ে যেতে পারবো। একই সাথে আমার পরবর্তী প্রজন্ম আমার মতো ভাবে সুখী, সুন্দর, প্রতিষ্ঠিত একটা রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা তারা পাবে। এটাকেই বলে যৌবনের অহংকার বা যৌবনের কৃতকর্ম। কিন্তু সেই জায়গায় যেন বাংলাদেশের যুবকরা যেতে না পারে, সেই জন্য বাংলাদেশ সৃষ্টির পর থেকেই এই যুবকদেরকে বিভিন্নভাবে নানান কৌশলে এই যুবকদেরকে প্রতারিত করা হয়েছে, এই যুবকদেরকে বিপদগামী করা হয়েছে। কিভাবে বিপদগামী করা হলো? প্রথমত, তারা যখন এই যৌবনের শক্তি দেখিয়ে একটা বাংলাদেশ নামক নতুন দেশের অভ্যুদয় ঘটিয়েছিল, তখনই এই দেশের যারা চিরতরে শত্রু ছিল, যারা প্রকৃত অর্থে এই দেশটাকে চায়নি, সেই পাকিস্তান এবং পাকিস্তানিদের দোসর সারা বিশ্বব্যাপী শোষণমুক্ত দুনিয়ার যে শত্রু, সেই মার্কিন সাম্রাজ্যবাদ, তারা চেয়েছিল বাংলাদেশটা যেন ঘুরে দাঁড়াতে না পারে। তাহলে ওইখানকার যুবকদের মধ্যে তুমি সর্বপ্রথম দলীয় রাজনীতি ঢুকিয়ে দাও। যুবকদেরকে করা হলো দলীয় রাজনীতির একটা অংশ। তাদেরকে এমন ভাবে বানানো হলো, অমুক ভাই জিন্দাবাদ, তমুক ভাই জিন্দাবাদ, অমুক ভাই বলছে অমুককে মারতে হবে, কোনো চিন্তা নাই, ধাম ধাম গিয়ে মারা শুরু করো। অমুক ভাই বলছে অমুকের ঘের দখল করতে হবে, কোনো কথা হবে না, ওই ঘের দখল করো। অমুককে বাড়ি থেকে উচ্ছেদ করতে বলা হয়েছে, বাড়ি থেকে উচ্ছেদ করো। প্রত্যেকটা এই ধরনের দুর্ঘটনায় আপনারা দেখবেন, এখন তো ভিডিও ফুটেজ পাওয়া যায়, তাদের বয়স 18 থেকে 40-এর মধ্যে, যারা এই ঘটনাগুলিতে সামনে থাকে। অর্থাৎ তাদেরকে যারা পেছন থেকে মদত দিচ্ছে, এই মাফিয়া চক্র সবসময় চাইছে যুবকেরা যেন কোনোভাবে কর্মক্ষম হয়ে উঠতে না পারে, তারা যেন স্বাধীনভাবে চিন্তা ভাবনাটা করতে না পারে। এই ছিল আমাদের দেশের পরিস্থিতি, যেটা আমাদের দার্শনিকেরা এখন পর্যন্ত শুধু ব্যাখ্যা করে যাচ্ছেন। যুব ইউনিয়ন বলতেছে এই পরিস্থিতি পাল্টাইতে হবে। এই পরিস্থিতি পাল্টানোর একটাই লাইন, একটাই পথ, আর সেই পথটা হচ্ছে আমরা যারা যুবক বলে নিজেদেরকে দাবি করি তাদেরকে সংগঠিত হইতে হবে। সংগঠিত শক্তি ছাড়া কোনো অবস্থাতেই আপনি এই শত্রুদের সাথে মোকাবেলা করতে পারবেন না। আজকে আপনার এলাকায় বাস ভাড়া বেড়ে গেছে, আপনি ওইখানে গিয়ে প্রতিবাদ করতেছেন, আপনাকে ওই বাসের হেল্পার পিটাবে। হেল্পার পিটানোর পরে ওই বাসের আরো যে পাঁচজন মালিক আছে, সেই মালিকরা এসে আপনাকে পেটাবে। পেটানোর পরে দেখবেন যে মালিকদের যে কমিটিগুলি রয়েছে, ফেডারেশনগুলি রয়েছে, তারা আপনার এগেনস্টে বিবৃতি দিচ্ছে। অথচ আপনি যদি আজকে সংগঠিত যুবক হইতেন, তাহলে আপনাকে ওইখানে পিটাইতে যাইতে হইতো না, বা ওইখানে গিয়ে একা প্রতিবাদ করতে হইতো না, মাইক হইতে হইতো না। আপনাকে দেখা মাত্রই সে বলতো যে এই ছেলেটাকে যুব ইউনিয়নের মিছিলে স্লোগান দিতে দেখছিলাম, এই ছেলেটাকে যুব ইউনিয়নের ব্যানারে দেখছিলাম। যেই যুব ইউনিয়ন যুবকদের নিয়ে সংগঠিতভাবে সারা দেশে একত্রিত আন্দোলন করে। যখন হাওর বাওর নিয়ে বাংলাদেশে কথা হয়, যখন রোহিঙ্গা ক্যাম্পে একজন যুব ইউনিয়ন নেতৃবৃন্দকে লাঞ্ছিত করা হয়, তখন ঢাকার প্রেস ক্লাব গরম হয়ে ওঠে। কেন? কারণ তার নেতৃবৃন্দ, তার সহযোদ্ধারা ঢাকা শহরেও রাজনীতি করে। ঢাকায় যখন কোন যুবককে আজকে আহত করা হয়, তাকে আঘাত করা হয়, তখন কুষ্টিয়াতেও মিছিল হয়। শুধু একটাই কারণ, সারা দেশব্যাপী বাংলাদেশ যুব ইউনিয়ন একটি স্বাধীন গণ যুব সংগঠন।
স্বাধীন কোন যুব সংগঠন হন, আমাদের সাথে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। আমরা কমিউনিস্ট পার্টির অঙ্গ না। আজকে এখানে কি কমিটি হবে, কারা নেতৃত্বে আসবে, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি আমার সাথে এখন পর্যন্ত এই ব্যাপারে এই মঞ্চে দাঁড়িয়ে এই পবিত্র এই আমাদের ঘোষণাপত্র হাতে নিয়ে বলতেছি, এখন পর্যন্ত কমিউনিস্ট পার্টির প্রেসিডেন্ট একটা চুল পরিমাণ শব্দ আমার সাথে উচ্চারণ করেনি, ইভেন কি আমিও তার আশ্রয়ে যাইনি। আমরা দুইজন বন্ধু প্রতিম সংগঠন, উদীচী আমাদের বন্ধু প্রতিম সংগঠন। বাংলাদেশ যুব ইউনিয়নের কোনো ফাদার মাদার সংগঠন নাই, অমুক ভাই তমুক ভাইয়ের সংগঠন বাংলাদেশ যুব ইউনিয়ন করে না। আমি যুব ইউনিয়নের এই ধারাটা, বাংলাদেশ যুব ইউনিয়নের এই ধারায় যেন বাংলাদেশ যুব ইউনিয়ন কুষ্টিয়াতে শুরু করতে পারে, নতুনভাবে ঘুরে দাঁড়াতে পারে, সেই জন্য এইখানে যারা বিশেষ করে বসে আছেন, যাদের বয়স 18 থেকে 40-এর মধ্যে, তাদের প্রতি আমি আমার দুহাত বাড়িয়ে দিচ্ছি, আপনারা আসুন, বাংলাদেশ যুব ইউনিয়নের হাত ধরুন। আপনারা এইখানে আন্দোলন করবেন, এখান থেকে সমস্যার কথা বলবেন, আমরা ওইখানে বসে চিৎকার করব, ওইখানে আমরা একটা দাবি জানাবো, আপনারা এইখানে দাবি জানাবেন। একত্রিতভাবে আমরা সম্মিলিতভাবে আমরা আমাদের দাবি দেওয়াগুলো আদায় করে নিব। আমাদের দাবির 9 দফা সম্বন্ধে আমার বন্ধু অপু আপনাদের সাথে কিছুটা শেয়ার করেছে, আমি শুধু কয়েকটা সংক্ষিপ্ত বিষয় বলি। যুব ইউনিয়ন কি চায়? পরিষ্কার বক্তব্য, বেকার মুক্ত বাংলাদেশ। যুব ইউনিয়ন কোনোভাবেই বাংলাদেশে কোনো বেকারের চেহারা দেখতে চায় না। হয় একজন যুব বয়সী ছেলে সে পড়াশোনাতে থাকবে, না হলে সে কর্মসংস্থানের মধ্যে থাকবে। এর মাঝখানে এলো তেলো করে কোন রকমের আর অবস্থা থাকবে না, এর মাধ্যমে আর কোন রকমের কোনো ফারাক থাকবে না। তাকে যে কোনোভাবেই হোক কোনো না কোনো কর্মসংস্থানের মাধ্যমে তার জীবিকা নির্বাহ করার সুযোগ করে দিতে হবে। এই জন্য যে কাজটা করতে হবে, প্রথমত যুব ইউনিয়ন স্পষ্ট করে বলতেছে, সারা বাংলাদেশে একটা জরিপ করা হোক, সেটা অনলাইন জরিপ হলে সবচাইতে ভালো। সেখানে একজন যুবক নিজেকে নিজে প্রমাণ করে দিবে যে আমার বয়স এত, আমার শিক্ষাগত যোগ্যতা এটা এবং আমার এই ধরনের কর্মসংস্থান আমি পছন্দ করি। সেখান থেকে শর্টলিস্ট করে বাংলাদেশের যতগুলো প্রাইভেট কোম্পানি আছে তাদেরকে নির্দেশনা দিয়ে দেওয়া হবে, আপনি লোক নিতে হলে এই লিস্টের থেকে লোক নেবেন। যতগুলি সরকারি সংস্থা আছে তাদেরকে বলে দেওয়া হবে, আপনারা লোক নিতে হলে এই লিস্ট থেকে লোক নেবেন, এর বাইরে কোথাও থেকে আপনি লোক নেবেন না। তখন যে জিনিসটা দাঁড়াবে, এক নম্বরে দেখেন, সরকারিভাবে বারবার বলা হয়, দুই একদিন পরপরই আমরা যখন আমাদের বিভিন্ন জরিপগুলি, সরকারি জরিপগুলি আমরা পাই পত্রিকাতে, সেখানে কখনো বলা হয়েছে বাংলাদেশে বেকার যুবকের সংখ্যা 1.5 লক্ষ, কখনো বলা হয়েছে 2 লক্ষ, এর বেশি আর কেউ বলতে চায় না। অথচ যুব ইউনিয়ন তার যে সার্বিক জরিপ সেইখান থেকে দেখছে সদ্য বেকার এবং প্রকৃত বেকার দুইটা মিলে বাংলাদেশে প্রায় 2.5 কোটি বেকার ছেলে পেলে রয়েছে।
এই 2.5 কোটি মানুষকে আপনি যখন বেকার রেখে দিবেন, তখন এই 2.5 কোটি মানুষ আরেকটা সেক্টরের ভোক্তা হিসাবে পরিণত হয়, আর সেই সেক্টরটার নাম হচ্ছে মাদক। এই মাদক এক ধরনের হতাশা থেকে মুক্তি দেওয়ার নাম করে একজন যুবকের কাছে চলে আসে, পরবর্তীতে সে একটা মাফিয়ার জগতের মধ্যে সে ঢুকে যায়। আর এইটা দিয়েই বাংলাদেশের যুব সমাজকে সবচাইতে বেশি পরিমাণে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এমন কোন পাড়া মহল্লা গ্রাম খুঁজে পাবেন না যেখানে কোনো না কোনো ধরনের মাদকের আধিক্য নেই, সেটা ছোট আকারের হোক আর বড় আকারের হোক, সমস্ত জায়গায় এই জিনিসটা ঢুকে গেছে এবং এইটাকে রাষ্ট্রীয়ভাবেও মদত দেওয়া হয়। সে বিষয়ে আমরা অন্য আরেকটা প্রসঙ্গে আলোচনা করব। এবার দ্বিতীয় যে প্রসঙ্গটা, বিশেষ করে যারা বিদেশ ফেরত, আমাদের দেশে একটা বড় ঘটনা ঘটছে সারা পৃথিবী ব্যাপী, আমাদের দেশে ঘটছে সবচেয়ে বড়ভাবে। করোনার সময় যে ভাইয়েরা আমার বিদেশ থেকে আসছিল, তাদের অনেকেই এখন আর বিদেশে যেতে পারতেছে না, তাদের আর সেখানে ওই কাজটা নাই, সেই কাজের জন্য ওইখানে যাওয়া যাচ্ছে না। তার চাইতেও বড় কথা হচ্ছে, বিদেশে আমি আমার করের টাকা দিয়ে, এখন যে কমরেড বললেন যে ভ্যাটের টাকা, সেই ভ্যাটের টাকা দিয়ে বিদেশে আমি যে রাষ্ট্রদূতকে পুষি, সেই আমার রাষ্ট্রদূত সেইখানে আমার প্রবাসী ভাইয়ের পক্ষে কথা বলে না। আমার প্রবাসী ভাইয়ের পক্ষে কথা না বলে সে সেইখানে ওদের সঙ্গে গিয়ে নানান রকমের ছোটখাটো ব্যবসা, দালালি, নানান রকমের বিষয়াদির সাথে সে যুক্ত থাকে, তাকে প্রবাসী ভাইরা খুঁজেও পায় না। আমাদের বক্তব্য হচ্ছে, বিদেশ ফেরত প্রত্যেকটা প্রবাসী ভাইরা যারা বিদেশে যেতে চাইছেন আবার, তাদেরকে সরকারি খরচে বিদেশে পাঠাইতে হবে, কারণ তারা নিজের খরচে করোনার সময় ফেরত আসছিল, তাকে রাষ্ট্র বাধ্য করছিল ফেরত আসতে, অতএব রাষ্ট্রীয় খরচে তাকে বিদেশে পাঠাইতে হবে। এমন কোন বিভাগীয় শহর থাকবে না ওই বিভাগের মধ্যে যদি কোনো সরকারি নিয়োগ করতে হয়, ধরা যাক এই ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের মধ্যে যদি কোনো ধরনের সরকারি নিয়োগ করতে হয় তাহলে সেইটা ঢাকার বাইরে করা যাবে না, ওই পরীক্ষা ঢাকার বাইরে নেওয়া যাবে না। একইভাবে যদি সেইটা কুষ্টিয়ার মধ্যে খুলনা বিভাগের কোনো নিয়োগ ঢাকায় গিয়ে দিবে না। আমার কোন যুবক খুলনা বিভাগের কোন নিয়োগের পরীক্ষা ঢাকায় গিয়ে দেবে না। খুলনা বিভাগের কর্তব্যরত যুবক ভাইয়েরা, বিশেষ করে চাকরি যারা করতেছে, তারা কেউ ট্রান্সফারের আবেদন নিয়ে দলাদলি করতে, অনুরোধ করতে কোনো কাজে সে আর ঢাকায় যাবে না। ডিসেন্ট্রালাইজ is decentralise, ঠিক মতোই করতে হবে। এগুলি হচ্ছে আমাদের দাবি। একই সাথে যুব উন্নয়নের জন্য একটা বিশেষ তহবিল গড়ে তুলতে হবে, জাতীয় আয়ের সুনির্দিষ্ট একটা যুব বাজেটে রাখতে হবে। সর্বোপরি সরকারের কাছে এখন পর্যন্ত ভদ্রভাবে আমরা বলে যাচ্ছি, জাতীয় যুব উন্নয়নের যুব ইউনিয়নের যে দৃষ্টিভঙ্গি সহ যে প্রস্তাবনা দিয়েছে, সেই প্রস্তাবনার আলোকে জাতীয় যুবনীতি লিখতে হবে। যে যুবনীতি এখন আছে সেটাকে জাতীয় যুবনীতি বলা চলে না। এই হচ্ছে আমাদের 9 দফা। এই 9 দফাকে সামনে রেখে একই সাথে কুষ্টিয়াতে যে সকল যুব সমস্যাগুলি আছে, যেমন কুষ্টিয়াতে যদি সবগুলো থানাতে আমাদের প্রশিক্ষণ কেন্দ্র না থাকে, যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, সবগুলো থানাতে যদি আমার যুবকের সংখ্যা বেশি হয়ে থাকে এবং তারা যদি বেকার হয়ে থাকে, সেই বিষয়গুলি কিভাবে সমাধান করা যায়, এগুলো নিয়ে একসাথে কুষ্টিয়ার মানুষকে একত্রিতভাবে আন্দোলন করে তুলতে হবে। আর বগি দগি দিয়ে জনগণকে ভুলভাল বুঝাইয়ে দিন পার পার করার সেই দিন শেষ হয়ে গেছে। এদেশের যুব সমাজ সংগঠিত হচ্ছে, এদেশের যুব সমাজ যে দাবি করে সে দাবি ভদ্রভাবে মেনে নেন, অন্যথায় আপনার জন্য ভবিষ্যৎ কিন্তু কালো অন্ধকার ছাড়া আর কিছুই বয়ে আনবে না।
যারা তাদের প্রিয়তম সম্পদ,
যারা তাদের প্রিয়তম সম্পদ জীবনকে উৎসর্গ করেছেন
জীবনকে উৎসর্গ করেছেন, উপনিবেশ বিরোধী সংগ্রামে,
উপনিবেশ বিরোধী সংগ্রামে, ভাষা আন্দোলনে, স্বাধীনতা সংগ্রামে,
ভাষা আন্দোলনে, স্বাধীনতা সংগ্রামে, স্বৈরাচার সাম্প্রদায়িকতা সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনে,
স্বৈরাচার সাম্প্রদায়িকতা সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনে, শিক্ষা, গণতন্ত্র
শিক্ষা, গণতন্ত্র ও সমাজ প্রগতির সংগ্রামে
ও সমাজ প্রগতির সংগ্রামে
তাদের নামে শপথ গ্রহণ করছি।
তাদের নামে শপথ গ্রহণ করছি।
আমি বাংলাদেশ যুব ইউনিয়নের গঠনতন্ত্র,
আমি বাংলাদেশ যুব ইউনিয়নের গঠনতন্ত্র,
ঘোষণা, কর্মসূচি ও সিদ্ধান্ত মেনে চলব
ঘোষণা, কর্মসূচি ও সিদ্ধান্ত মেনে চলব।
এবং জিন্দাবাদ জিন্দাবাদ। নতুন কমিটি কেমন হলো? নতুন কমিটি কেমন হলো? বাংলাদেশ যুব ইউনিয়ন জিন্দাবাদ জিন্দাবাদ। অষ্টম জেলা সম্মেলন সফল হোক, সার্থক হোক।
আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, যেহেতু আপনারা যে গুরু দায়িত্ব আমার উপর চাপালেন, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব আপনারা আমাকে সর্বাত্মক সহযোগিতা করবেন। আমি আপনাদের এই সর্বাত্মক সহযোগিতা আশা করছি এবং যাতে এই বাংলাদেশ যুব ইউনিয়ন কুষ্টিয়া জেলা শাখা উত্তরোত্তর আরও বৃদ্ধি করতে পারি, আরও বিভিন্ন থানা কমিটি আমরা গঠন করতে পারি, সেই দিকে আপনাদের সহযোগিতা কামনা করে আমার এই শুভেচ্ছা বক্তব্য আমি ঘোষণা সমাপ্ত করছি।
একদিন সত্যি যুবকের চাওয়া হয় পূর্ণ, কণ্ঠে আওয়াজ তোলে অনিয়ম হবে যত পূর্ণ। একদিন সত্যি যুবকের চাওয়া হয় পূর্ণ, কণ্ঠে আওয়াজ তোলে অনিয়ম হবে যত পূর্ণ। হঠাৎ ছুটে আসা একটি ফুলে আমার সে জীবনের চাকা।